এখানে রাত মানে আলো, আর আলো মানেই প্রলোভন। স্বপ্ন আর বাস্তবতার মাঝখানে দাঁড়িয়ে এক শহর, যার নাম Las Vegas. এখানে কেউ আসে ভাগ্য ফেরাতে, আবার কেউ হারায় সব। নেভাদার মরুভূমিতে গড়ে ওঠা এক বিস্ময় Las Vegas. একে ডাকা হয় Sin City বা পাপের শহর নামে। এখানে আপনি খুঁজে পাবেন জুয়া, যৌনতা, বিনোদন, বিলাসিতা আর মাঝে মাঝে নিঃসঙ্গতা ও হতাশার ছায়া। 1905 সালে ট্রেন চলাচলের জন্য গড়ে ওঠা ছোট্ট শহর Las Vegas. 1931 সালে হুডার ড্রাম নির্মাণ ও জুয়াকে বৈধতা দেওয়ার পর বদলে যায় শহরের চিত্র। মাফিয়াদের হাতে গড়ে ওঠে নামি দামি হোটেল ও ক্যাসিনো। এখানে সূর্য ওঠা মানেই নতুন দিনের শুরু নয়, বরং আগের রাতের শেষ। এখানে ঘড়ি ঘুরলেও রাত শেষ হয় না। ফোয়ারা, আইফেল টাওয়ার, পিরামিড সব কিছুরই নকল এখানে দেখতে পাবেন। যেন গোটা পৃথিবী গড়ে উঠেছে এক মরুভূমির বুকে। লাস ভেগাসের এই গ্ল্যামারের মধ্যেও লুকিয়ে আছে এক অন্ধকার জগৎ। এটাকে আপনি অপরাধ আর অপরাধীদের স্বর্গরাজ্য বলতে পারেন। খুন, মানব পাচার এখানকার নিত্যদিনের চিত্র। যৌনতা লাস ভেগাসের শুধু বিনোদনই নয়, এটি একটি অন্যতম ব্যবসা। রাস্তায় দাঁড়িয়ে থাকা সুন্দরী নারী ও হোটেল রুমের গোপন অফার এখানকার স্বাভাবিক দৃশ্য। এই শহর কারো কাছে আনন্দের প্রতীক, আবার কারো কাছে আতঙ্কের।